আদর করে ঘরে তুলে ঘাড় ধরে নামানোটা যেন পিএসজির অভ্যাস হয়ে গেল। শুধু ক্লাব পিএসজি না, ক্লাবটির ভক্তরাও রীতিমতো প্লেয়ারদের সাথে অশোভন আচরণ করছে। নেইমারকে ক্লাব ছাড়া করার জন্য বিক্ষোভ করছে পিএসজি সমর্থকরা। সেই বিক্ষোভ গিয়ে ঠেকেছে নেইমারের ঘরের দরজা পর্যন্ত। মেসির বন্ধু নেইমার বলেই কি এমন কাণ্ড? সেসব নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফরাসি ক্লাব পিএসজি যেন নেইমার মেসির জন্য নিষিদ্ধ ক্লাব। মেসি সৌদি যাওয়াতে নিষিদ্ধ হয়েছিল 2 সপ্তাহ। ভক্তদের দুয়ো ধ্বনিও শুনেছিলেন তিনি। এবার মেসির পাশাপাশি নেইমারকেও শুনতে হচ্ছে দুয়ো। স্পষ্ট করে বলা হচ্ছে ক্লাব ছাড়তে। এই ব্রাজিলিয়ানকে ক্লাব ছাড়া করার জন্য পিএসজি ভক্তরা নেইমারের বাড়ির সামনে জড়ো হয়ে নেইমারকে ক্লাব ছাড়া করার জন্য বিক্ষোভ করছে। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, তা নিয়ে রীতিমতো হৈহুল্লোড় পড়ে যাচ্ছে। সেই সাথে প্রশ্ন উঠছে ক্লাবের দায়িত্ববোধ নিয়েও। একজন খেলোয়াড়ের সাথে কেমন বিহেভিয়ার করতে হবে তা ক্লাবটির ভক্তদের জানা জরুরি, সেই সাথে ক্লাবের অবস্থানটাও পরিষ্কার করা উচিত। মেসিকে নিষেধাজ্ঞা দিয়ে ক্লাবটি যেন সমালোচনায় পড়েছিল, তেমনি নেইমারকে নিয়ে ভক্তদের এমন কাণ্ডে হতবাক ফুটবল বিশ্ব। ইনজুরির কারণে নেইমার লম্বা সময় পর্যন্ত ফুটবলের বাইরে আছেন। সেখানে নেইমারকে নিয়ে এমন টানা হেঁচড়ার ঘটনাও পিএসজি ভক্তদের ফুটবল বোধ নিয়ে সবাই প্রশ্ন তুলছে। তাও আবার বিক্ষোভ করতে করতে নেইমারের বাড়ির সামনে যাওয়া, যা কিনা রীতিমতো অভদ্রতার কাতারে পড়ে। তবে মৌসুম শেষে ক্লাব ছাড়তে পারেন মেসি। মেসির মতো নেইমারকেও ছাড়তে হবে ক্লাব। ভক্তদের এমন দাবি ধোপে টিকবে কিনা সেটাই প্রশ্ন। কারণ নেইমারের সাথে পিএসজির চুক্তির মারপ্যাচ কাটিয়ে নেইমারকে ক্লাব ছাড়া করতে হলে বিশাল অঙ্কের অর্থদণ্ড দিতে হবে ক্লাইফিকে। মেসির ক্লাব ছাড়া, তার উপর নেইমারকে বিদায়, এসবের ধাক্কা সামলাতে পারবে তো প্যারিস? সামলাতে পারবে কিনা তার থেকেও বড় কথা, নেইমারকে কেন ক্লাব ছাড়তে হবে? ক্লাবের নিষেধাজ্ঞা অমান্য করেছে মেসি, সেই শাস্তিও তিনি ভোগ করেছেন। তাহলে কেন নেইমারকে ক্লাব ছাড়া করা হবে? এমন প্রশ্নের জট খুলতে পারে দুটো উত্তরে। প্রথমটা অনেকে মানতেও পারেন, আবার নাও মানতে পারেন। তা হলো মেসির সাথে নেইমারের সুসম্পর্ক। হ্যাঁ, এটাই হতে পারে তাদের মেইন পয়েন্ট। নেইমার পিএসজিতে আছেন, তাই মেসি সেখানে গেছেন। মেসি ক্লাবে থাকবেন না, জুটি করে মাঠে নামা হবে না তাদের। মেসি যদি চলে যায় তাহলে নেইমারই বা থাকবেন কোন দুঃখে? এমন একটা স্লিক কজও হতে পারে তাদের। সেকেন্ড হতে পারে নেইমারের হুটহাট ইনজুরিতে পড়া। নেইমার ইনজুরি প্রবণ প্লেয়ার, লম্বা সময় মাঠের বাইরে, এর মধ্যে পিএসজিও হেরে চলছে। নেইমারের অনুপস্থিতিতে দলকে ভাবাচ্ছে। তাই নেইমারের এই অস্বাভাবিক অন অ্যান্ড অফের জন্য ক্লাবটির ভক্তরা চাইতে পারেন নেইমারকে ক্লাব ছাড়া করা হোক। কিন্তু ভক্তদের দাবি যত জোরালো হবে, নেইমারের থাকার সম্ভাবনা তার থেকেও বেশি পোক্ত। নেইমারের রিলিজ ক্লোজ দেওয়ার মতো অবস্থানে নেই ফরাসি ক্লাব, তাই যতই হাঁকডাক দেয়া হোক না কেন নেইমার থাকছেন ক্লাবে। Abu Naim, Sports Times.